ত্রিপুরার সরকারি কর্মচারীদের যে প্রমোশন পলিসি বা অ্যাডহক প্রমোশন নিয়ে ত্রিপুরা হাইকোর্ট থেকে রায় বেরিয়েছে, এই রায়ের ফলে যারা প্রমোশন পেয়েছে বা যারা আপকামিং প্রমোশন পাবে, তাদের মাঝে একটা দুশ্চিন্তা দেখা দিয়েছে এবং সরকারের যে প্রমোশন পলিসি কিন্তু চ্যালেঞ্জের মুখে। সরকার বর্তমানে অ্যাডহক প্রমোশন নীতি চালু করেছে। এই অ্যাডহক প্রমোশন নীতির উপর কিন্তু ত্রিপুরা যে হাইকোর্ট কিন্তু কোশ্চেন করেছে এবং ত্রিপুরা হাইকোর্ট কিন্তু এই বিষয়ে গাইডলাইন দিয়েছে যে এই অ্যাডহক প্রমোশন কিন্তু মানা হবে না। এটা একটা নিউজ। পাশাপাশি আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এডিসি প্রশাসন কি করেছে, অ্যাডহক প্রমোশনকে রেগুলার প্রমোশনে দিয়েছে, যার জন্য হাইকোর্টে কেস হচ্ছে খুব শীঘ্রই। যেখানে ত্রিপুরা সরকার অ্যাডহক প্রমোশন দিচ্ছে, কারণ রেগুলার প্রমোশন দিতে পারছে না, সুপ্রিম কোর্টে কোর্ট জাজমেন্ট এখনও পেন্ডিং আছে। আর এখানে এডিসি প্রশাসন কি করছে, অ্যাডহক প্রমোশন না দিয়ে রেগুলার প্রমোশন দিয়ে দিচ্ছে। অর্থাৎ একই রাজ্যে দুইটা রুলস রেগুলেশন মানা হচ্ছে, সে বিষয়ে আমরা আসবো। প্রথমত হাইকোর্ট থেকে কি বলেছে, অ্যাডহক প্রমোশন নিয়ে আমাদের ত্রিপুরা রাজ্যে হাইকোর্ট কি বলেছে সেটা জানার চেষ্টা করব। তারপর এডিসি প্রশাসন যে বেআইনি কাজটা করেছে অ্যাডহক প্রমোশনের জায়গায় রেগুলার প্রমোশন দিয়ে, সেটা আমরা দেখব। অ্যাডহক পদোন্নতি রাজ্য কর্মচারীদের দিতে গিয়ে বেকায়দায় পড়ল সরকার। কোনোভাবেই অ্যাডহক পদোন্নতি 2 বছরের বেশি হতে পারে না, ত্রিপুরা উচ্চ আদালতে এই রায়ে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ কোনো অ্যাডহক প্রমোশন যদি কোনো কর্মচারীকে দেওয়া হয়, তাহলে 2 বছরের ভিতর ওনাকে রেগুলার প্রমোশনে আপডেট করতে হবে, ওই প্রমোশনে নিয়মিত প্রমোশনে কনভার্ট করতে হবে। যদি নিয়মিত প্রমোশনে কনভার্ট করা না যায়, তাহলে ওনার অ্যাডহক যে প্রমোশন দেওয়া হয়েছিল, এটা ওই কর্মচারীর হাত থেকে ছিনিয়ে নেওয়া হবে। ছিনিয়ে নিয়ে ওনাকে পুরানো স্কেল, পুরানো বেতন ক্রমে আনতে হবে, না হলে কিন্তু এই প্রমোশন পলিসি বেআইনি, এটা ত্রিপুরা হাইকোর্ট থেকে বলা হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে, 2021 সালের অ্যাডহক পদোন্নতি নিয়ে পর্যালোচনা করা হবে বলে উচ্চ আদালত জানিয়েছে অ্যাডভোকেট জেনারেল সত্যময় চক্রবর্তী। রাজ্যে 2021 সালে অ্যাডহক পদোন্নতি চালু হয়েছিল, এরপর থেকে একাধিক পদোন্নতির ক্ষেত্রে দেওয়া হয়েছে। অ্যাডহক মানে এককালীন স্বল্প সময়ের জন্য পদোন্নতি, যার validity only 2 years, only 2 years। আমি আজকে প্রমোশন পেলাম, 2 বছরের মধ্যে আমাকে নিয়মিত প্রমোশন দিয়ে ওই স্কেলে আমাকে রাখতে হবে। যদি সরকার নিয়মিত প্রমোশন দিতে না পারে, তাহলে আমাকে আমার পুরানো স্কেলে, পুরানো বেতন ক্রমে ফিরিয়ে দেওয়া হবে। সবচেয়ে বড় উদাহরণ হলো, যারা প্রমোশন পেয়ে যারা পেনশনে যাচ্ছে, সবার সাথে তোমরা কথা বলে দেখতে পারো আপনারা কি হচ্ছে। পেনশনে যাওয়ার পর সরকার বা এজি কি করছে, পেনশন দিচ্ছে না, নতুন বেতন ক্রমে বলছে না, অ্যাডহক প্রমোশন তো বেআইনি, এটা মানবো না, পুরানো যে বেতন, পুরানো বেতন দিয়েই তোমাদের পেনশন দেওয়া হবে, আগের বেতন কিন্তু এখানে কাউন্ট করা হবে না। তাহলে বোঝা যাচ্ছে এই যে এই ad hoc promotion accept করছে না। ত্রিপুরা হাইকোর্ট বলছে অ্যাডহক প্রমোশন স্বল্পমেয়াদী, মানে অ্যাডহক প্রমোশন পলিসিটাই বর্তমান সময়ে একটা কোশ্চেন মুখে, একটা চ্যালেঞ্জের মুখে এসে দাঁড়িয়েছে। এককালীন অ্যাডাপশন প্রাপ্ত কর্মচারীদের আবার 2 বছর মধ্যে পুরানো পোস্টে ফিরে নিতে হবে। এটা করতে গেলে কর্মচারীদের ব্যাপক ক্ষোভের মধ্যে পড়বে রাজ্য সরকার, কর্মচারীদের বিরাট বড় ফিনান্সিয়াল লস হবে। আজ আমার বেতন 40,000 টাকা, প্রমোশন হলে 50 হয়েছে, আমার 2 বছর পরে আবার আমার বেতন 50 থেকে 40 হয়ে যাবে, সেটা কোনো কর্মচারী মানবে না। এই পদোন্নতি প্রক্রিয়া পুরো বাতিল হয়ে যাবে, কারণ উচ্চ আদালতের মত অনুযায়ী অ্যাডহক পদোন্নতি নিয়মিত পদোন্নতি নয়, এটা দেওয়া হয় নির্দিষ্ট সময়ের জন্য। ত্রিপুরা উচ্চ আদালত ডক্টর নাজারু দেববর্মা অ্যাডহক পদোন্নতি নিয়ে ত্রিপুরা উচ্চ আদালতে রিট মামলা দাখিল করেছিল। এই আবেদন তিনি মূলত স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর, মেডিকেল এডুকেশন, সাধারণ প্রশাসন সচিব, অর্থ চিকিৎসক চন্দ্রকুমার ত্রিপুরা আবেদন কি করেছিল। তিনি দাবি করেছিল অ্যাডহক প্রমোশনের যে পলিসি সেটা নিয়ে, অ্যাডহক প্রমোশনের যে বর্তমানে সিস্টেম সেটা নিয়ে। তার উপর ভিত্তি করে ত্রিপুরা হাইকোর্ট বলেছে অ্যাডহক প্রমোশন যে নীতিটা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন, সুপ্রিম কোর্টের যে মামলাটি এখনও শুনানি শেষ হয়নি। মামলাটি ত্রিপুরা উচ্চ আদালতে প্রধান বিচারপতি এস এস রামচন্দ্র রায়, বিচারপতি সর্বশ্রেষ্ঠ দত্ত পুরস্কার বেঞ্চে শুনানি হয়েছিল। আগামী 29 অক্টোবর মামলা পরবর্তী শুনানি হবে। এর আগে অ্যাডহক পদোন্নতি নিয়ে রাজ্য সরকার 2021 সালে যে নীতিটা তা পূর্ণ বিবেচনা করে উচ্চ আদালতকে জানাতে হবে, উচ্চ আদালতের কাছে রাজ্য সরকারকে কৈফিয়ত দিতে হবে এই নীতিটা পূর্ণ বিবেচনা করে, কারণ 2021 সালে থেকে যারা অ্যাডহক প্রমোশন পেয়ে গেছে বা 22-এ যারা পেয়েছে তারা এখনও নতুন মানে অ্যাডহক প্রমোশনের মতোই জব করছে, চাকরি করছে, বেতন পাচ্ছে, কিন্তু রুলস অনুযায়ী 2 বছর পরে ওনাকে পুরানো বেতন কমে নিয়ে আসার কথা রাজ্য সরকার আনছে না, তাই এটা পর্যালোচনা করার কথা বলা হয়েছে। মামলা শুনানিতে অ্যাডহক প্রমোশন নিয়ে মূলত আলোচনা হয়। ডাক্তার চন্দন কুমার ত্রিপুরা প্রথমে একটি অ্যাডহক পদোন্নতি পেয়েছিলেন। উচ্চ আদালত নজরের বিষয়টি আসে, উচ্চ আদালত উল্লেখ করেছে অ্যাডহক পদোন্নতি লম্বা সময়ের জন্য হতে পারে না, 2 বছর পরে ওনাকে পুরানো স্কেলে নিয়ে আসার প্রয়োজন ছিল, কিন্তু পুরানো স্কেলে নিয়ে আসা হয়নি, তো উনি নতুন স্কেলে বা পুরো মানে বেশি বেতনই পাচ্ছে, তার জন্য ওনার যে পদোন্নতিটা বা প্রমোশনটা সেটা ক্যান্সেলের পড়তে। আইনজীবী মঙ্গল দেববর্মা জানান অ্যাডহক পদোন্নতি নিয়মিত নয়, এই পদোন্নতি চালু হয়েছিল প্রশাসন সুবিধার জন্য, এটা কোনোভাবে নিয়মিত পদোন্নতি মতো দেখা হয় না। উচ্চ আদালত এই রাজ্য সরকারকে পুনর্বিবেচনা করতে বলা হয়েছে। অ্যাডভোকেট জেনারেল 29 অক্টোবর আগে এই মামলায় অ্যাডহক পদোন্নতি নিয়ে রাজ্য সরকারের বক্তব্য জানতে চায়। তাহলে দুর্গাপূজার পরে অ্যাডহক পদোন্নতি রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে বড় ধাক্কা খেতে চলেছে। রাজ্য সরকারের যারা অ্যাডহক প্রমোশন পেয়েছে বা যারা পাবে তারা বড় ধাক্কা খেতে চলেছে। যারা পদোন্নতি পেয়েছে তাদের পদোন্নতি বা প্রমোশন হয়তো ছিনিয়ে নেওয়া হতে পারে, তাদের পুরানো স্কেলে ফিরে আনতে হতে পারে, যতদিন না পর্যন্ত উচ্চ আদালত সরি সুপ্রিম কোর্টের রায় যতক্ষণ বেরোয়। এটা ছিল ডিটেলসটা, ত্রিপুরা হাইকোর্টের যে রায়টা দিয়েছে এই ডিটেলসটা। এখন রাজ্য সরকার অ্যাডহক প্রমোশন নিয়ে পর্যালোচনা করতে বলা হয়েছে। রাজ্য সরকার নিজের মানে রিপোর্ট দেবে, নিজের উত্তর জানাবে পুজোর পরে, তারপর হাইকোর্ট সিদ্ধান্ত নেবে এটার ফিউচার নিয়ে। এখন অ্যাডহক প্রমোশন নিয়ে তো কোশ্চেন চলছে, অ্যাডহক প্রমোশন নিয়ে প্রচুর কোশ্চেন চলছে, অ্যাডহক প্রমোশন না বর্তমানে কোশ্চেন মানে প্রশ্নের মুখে। তবে অ্যাডহক প্রমোশন নিয়ে আমাদের টিটিডিসি কী করেছে সেটাও আমরা জানার চেষ্টা করব। ত্রিপুরা রাজ্যের যে অনিয়মিত কর্মচারী আছে নিয়মিত জন্য আন্দোলন করছে, প্রটেস্ট করছে, টিটিডিসির বিরুদ্ধে কিন্তু অনিয়মিতদের নিয়মিতকরণ করা হয়েছে কিছু কিছু সংখ্যক। টিটিডিসি পেরেছে, ত্রিপুরা সরকার পারেনি কেন? অ্যাডহক পদোন্নতিকে নিয়মিত পদোন্নতি করে দিল এডিসি প্রশাসন। যারা অ্যাডহক প্রমোশন পেয়েছে তাদের নিয়মিত প্রমোশনের নোটিফিকেশন জারি করেছে, এই সেই নোটিফিকেশন জারি করেছে। তাহলে টিটিএডিসি এটা প্রশাসন যদি অ্যাডহক প্রমোশন নিয়ে নোটিফিকেশন জারি করতে পারে যে অ্যাডহক প্রমোশন যারা পেয়েছে তাদের নিয়মিত প্রমোশন দেওয়া হবে, তাহলে রাজ্য সরকার পারবে না কেন? হয়তো রাজ্য সরকার কোনো ভুল সিদ্ধান্ত নিচ্ছে বা এডিসি প্রশাসন কোনো ভুল সিদ্ধান্ত নিচ্ছে। হাইকোর্ট বলছে অ্যাডহক প্রমোশন 2 বছরের বেশি হতে পারে না, 2 বছর পরে পুরান স্কেলে আনতে হবে। আর টিটিএডিসি কী করেছে এটা জানার চেষ্টা করি। অ্যাডহক পদোন্নতি নিয়ে বিতর্কিত সিদ্ধান্ত নিল এডিসি প্রশাসন। সুপ্রিম কোর্টে এই পদোন্নতি সংরক্ষণ নিয়ে এখনও মামলা দায়ের করা হয়নি, এই মামলা এখনও চলছে। যে কারণে রাজ্য সরকার প্রশাসনের কাজের সুবিধার জন্য অ্যাডহক পদোন্নতি চালু করেছিল। তবে এটা কোনোভাবেই চোখে লম্বা সময়ের জন্য হতে পারে না, এমনকি অ্যাডহক পদোন্নতি নিয়মিত নয়, সেই সিদ্ধান্তও কিন্তু আর ত্রিপুরা হাইকোর্ট দিয়েছে। কিন্তু ত্রিপুরা মতা পরিচালিত এডিসি প্রশাসন কী করেছে, অ্যাডহক পদোন্নতিপ্রাপ্ত সমস্ত কর্মচারীদের নিয়মিত পদোন্নতি স্কেলে নেওয়া দেওয়া হয়েছে, তাদের নিয়মিত প্রমোশনে নিয়ে দেওয়া হয়েছে। যেখানে রাজ্য সরকার অ্যাডহক পদোন্নতি নিয়ে মামলা লেজে গুবরে হচ্ছে, এই জায়গায় অন্য ধরনের সিদ্ধান্ত নিল এডিসি প্রশাসন। এই সিদ্ধান্ত নতুন করে মামলা জন্ম নেবে বা জন্ম দিবে তা বলা অপেক্ষা রাখে না। শুক্রবার এডিসি অতিরিক্ত মুখ্য সচিব আধিকারিক অনিমেষ দেববর্মা সংক্রান্ত যে তথ্য অনুযায়ী জারি করেছে, বিজ্ঞপ্তি অনুযায়ী গত 6 সেপ্টেম্বর এডিসি কর্তৃপক্ষ নিয়মিতকরণ প্রস্তাবটি অনুমোদন দিয়েছে। অমিত দেববর্মা স্বাক্ষরিত বিজ্ঞাপনে বা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, টিটিএডিসি বিভিন্ন দপ্তরে অ্যাডহক পদোন্নতি যারা পেয়েছে তাদের নিয়মিত পদোন্নতি দেওয়া হবে, শুক্রবার সিদ্ধান্ত জানিয়েছে। যে কারণে অ্যাডহক পদোন্নতিপ্রাপ্তরা শুক্রবার থেকেই নিয়মিত পদোন্নতির সুবিধা পাবে। যে কারণে অ্যাডহক পদোন্নতি পেলেও কর্মচারী সুবিধা পাবে 19 সেপ্টেম্বর থেকে, অর্থাৎ যেদিন বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। যেই সব অর্থ দপ্তর কর্মচারী অফিসার অ্যাডহক পদোন্নতি পেয়েছে তাদের রেগুলার পদোন্নতি দেওয়া হবে, তাদের রেগুলার পদোন্নতি তাদের কাউন্ট করা হবে। এই অ্যাডহক পদোন্নতি শুধুমাত্র নির্দিষ্ট সময়ের জন্য রাজ্য সরকার করেছিল। রাজ্য সরকার কিন্তু অ্যাডহক পদোন্নতিকে নিয়মিত পদোন্নতি হিসেবে এখনও কাউন্ট করেনি। হাইকোর্টও সেটাকে কোশ্চেন করেছে অ্যাডহক পদোন্নতি রেগুলার প্রমোশনে, সুপ্রিম কোর্টে সেই কেসটা এখনও বিচারাধীন। কিন্তু এডিসি প্রশাসন নিজের মতো করে অ্যাডহক প্রমোশনকে নিয়মিত প্রমোশনে কনভার্ট করেছে। এখন অবশ্যই এই নিয়েও একটা গুঞ্জন চলছে, এই নিয়েও অবশ্য হাইকোর্টে কেস হচ্ছে, সুপ্রিম কোর্টে কেস হচ্ছে। অর্থাৎ সব কিছু মিলে এডিসি প্রশাসন আর ত্রিপুরা সরকার লেজে গুবরে বর্তমান অবস্থা। কারণ একটাই, অ্যাডহক প্রমোশন নিয়ে। এখন অ্যাডহক প্রমোশন পেলে বেনিফিট কি, তার লস কি, সেটা আমরা জানার চেষ্টা করব। যদি চাকরি দীর্ঘমেয়াদী হয়, আমার চাকরি অনেক বছর চাকরি আছে, যদি আমি অ্যাডহক প্রমোশন পেয়ে থাকি তাহলে সেটা হাওমরি লস হবে না। কারণ একবার বেতন যদি পেয়ে যাই আমরা, রেগুলার স্কেলে যদি একবার বেতন পেয়ে যাই, অ্যাডহক প্রমোশন পলিসির বেতন পেয়ে যাই, তাহলে 2 বছর 3 বছর পরে যাই হোক, কোনো কারণে যদি আমি পুরানো স্কেলে ফিরে যেতে হয়, গেলাম, কিন্তু 2-3 বছর যে আমি নতুন বেতন পেয়েছি, বেশি বেতন, সেটা কিন্তু আমাকে ফেরত দিতে হবে না। এটা এক নম্বর পয়েন্ট। আর রাজ্য সরকার কোনোদিনও যারাকে প্রমোশন দিয়েছে, যাদের বেতন 40 থেকে 50 করেছে, কোনোদিনও তাদের বেতন 50 থেকে 40 করবে না, সেটা একটা গুড নিউজ। এই দুইটা যারা বেশি বছর চাকরি আছে তাদের জন্য খুবই ভালো। কিন্তু যাদের কম বছর চাকরি আছে, 2 বছর 3 বছর 5 বছর চাকরি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশি একটা লাভবান হওয়ার কথা নয়। কারণ আমরা যখন পেনশনে যাব, পেনশনে যাওয়ার সময় অফিস থেকে আমাকে এলপিসি দেবে, লাস্ট পেমেন্ট সার্টিফিকেট দেবে, এলপিসিতে লেখা থাকবে আমার বেসিক 30, ডিএ সব কিছু লেখা থাকবে। কিন্তু এজি বলবে না, তোমার বেসিক 30 তো এরকম প্রমোশনে তোমার বেসিক 30, পিডিডি তোমাদের এজির থেকে বলবে না, এই বেতনে তো পেনশন দেওয়া যাবে না, 30,000 টাকা তো তোমার রেগুলার প্রমোশন না, অ্যাডহক প্রমোশন। তোমার অ্যাডহক প্রমোশন পাওয়ার আগের বেতন কত ছিল, তার উপর বিভিন্ন ইনক্রিমেন্ট দিয়ে দিয়ে বেতন কত, সেটা ক্যালকুলেশন করে আনো। দেখা গেল ওনার বেসিক 30,000 টাকা দেখিয়েছে, যাওয়ার যখন পেনশনে চলে যাচ্ছে, কিন্তু দেখা গেল ওনাকে পুরানো বেতন কম, অর্থাৎ যেখানে বেসিক 25 বা 28, সেই বেতন কম ওনাকে পেনশন দেওয়া হলো। ইভেন যে অর্থটা উনি নিয়েছিল প্রমোশন বাবদ, অ্যাডহক প্রমোশন বাবদ, এই অর্থটা হয়তো ফেরত দিতে হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে ফেরত দিতে হতে পারে, কিছু কিছু হতে হতে নাও হতে পারে। অর্থাৎ অ্যাডহক প্রমোশন, বেতন বাড়ছে, খুশি, কিন্তু পেনশনে যাওয়ার সময় মানে অনেকটা মানে দুশ্চিন্তা, অনেকটা টেনশন, অনেকটা লম্বা পথ অতিক্রম করতে হয়, যার জন্য কর্মচারীরা পদে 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 ভুগছে। এবং রাজ্য সরকারের কাছে একটা সলিউশন চাওয়ার চেষ্টা করছে। রাজ্য সরকার যখন সলিউশন বের করার জন্য যখন প্রস্তুত, তখন ত্রিপুরা হাইকোর্ট থেকে আবার বলে দেওয়া হলো ad hoc promotion regular promotion না, 2 বছর পর পুরানো স্কেলে আনতে হবে। সব কিছু মিলে পুজোর পর রাজ্য সরকার এ বিষয়ে কী পিটিশন দেয়, এ বিষয়ে কী উত্তর দেয়, সেটা দেখার বিষয়। এবং সুপ্রিম কোর্টে যেটা 29 অক্টোবরে একটা ডেট আমরা দেখতে পাচ্ছি উঠছে কেসটা, তখন কি রায় বেরোয়, সব কিছু মিলে একটা মানে বর্তমানে একটা লেজেকুর অবস্থা। 29 অক্টোবর হাইকোর্টেও কেসটা হচ্ছে। এখন হাইকোর্টে কেসের শুনানি যারা করবে, যারা পূর্ণ বিবেচনা ও শুনানি রামচন্দ্র রাও সর্বোচ্চ দত্ত, এখন দেখার পুরকায়স্থ। এখন দেখার বিষয় রাজ্য সরকারের উত্তরে হাইকোর্ট কতটুক মানে পজিটিভ হয় এবং কতটুক এ বিষয়ে একটা সঠিক সিদ্ধান্ত নেয়। যদিও high court supreme court উপরে যাবে না, সুপ্রিম কোর্টে যেটা বিচারাধীন হাইকোর্টে সেই বিষয়ে বড় ধরনের রায় দেবে না, সুপ্রিম কোর্টের রায়কে বা সুপ্রিম কোর্টে যে বর্তমানে চলছে তার পক্ষেই থাকার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.